सेहत का अच्छा होना बहुत ज़रूरी है। सेहत है तो सब कुछ आप एंजॉय कर सकते हैं।
চলে গেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। শুধু পর্দার নায়ক নন, বাস্তবেও তিনি ছিলেন এক সংগ্রামী কিংবদন্তি, যার জীবন শুরু হয়েছিল মাত্র একান্ন রুপি পারিশ্রমিক নিয়ে। ছয় দশকের দীর্ঘ পথ শেষে তিনি রেখে গেলেন শত শত কোটি রুপির সাম্রাজ্য, আর তার চেয়েও মূল্যবান অগণিত ভালোবাসা।
পারফেক্ট ব্লেন্ডার ফ্রেশ মশলা, ভালোবাসার স্বাদ অটুট থাক।
ধর্মেন্দ্রর নেটওয়ার্থ নিয়ে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে পাওয়া যায় ভিন্ন ভিন্ন সংখ্যা। কেউ বলছে তিনশো পঁয়ত্রিশ কোটি, কেউ বলছে চারশো পঞ্চাশ কোটি রুপি। মুম্বাইয়ের তার অস্থাবর সম্পত্তি নিয়েও এসেছে আলাদা হিসাব। কোথাও ধরা হয়েছে একশো ছত্রিশ কোটি রুপি। সংখ্যা যতই ভিন্ন হোক, একটি বিষয় স্পষ্ট, ধর্মেন্দ্র ছিলেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম সম্ভ্রান্ত ও সফল প্রবীণ তারকা। সবচেয়ে আলোচিত ছিল তার স্বপ্নের ঠিকানা লোনাভালার একশো একর বিস্তৃত farm house. Swimming pool, therapy zone, সবুজ বাগান আর আধুনিক সাজসজ্জায় ভরপুর এই বিশাল এস্টেটটাই ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পত্তি। সরকারি মূল্য প্রকাশ না হলেও রিপোর্টগুলো বলছে ধর্মেন্দ্রর সম্পদের বড় অংশ লুকিয়ে আছে এই স্বপ্নভূমির ভেতর। এছাড়া মুম্বাইয়ের জুহু ও মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় তার বহু জমি বাড়ির মূল্য ধরা হয়েছে সতেরো কোটি থেকে একশো ছত্রিশ কোটি রুপি। অভিনয়ের বাইরে ব্যবসাতেও তিনি ছিলেন দৃঢ় এক শক্তি। গরম ধরম ধাবা ও হিম্যান রেস্তোরাঁ শুধু দর্শকের প্রিয়ই ছিল না, এগুলো তাকে এনে দিত মোটা অঙ্কের আয়। ভারতের বিভিন্ন শহরে থাকা গরম ধরম এর শাখাগুলো এনে দিয়েছে সমান উপার্জন। ধর্মেন্দ্রর পারিবারিক ব্যবসার আরেক গুরুত্বপূর্ণ অংশ বিজেতা ফিল্মস, যে ব্যানার তাদের পরিবারের বহু সফল ছবির জন্ম দিয়েছে। অভিনয়, বিজ্ঞাপন, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, ব্যবসা, তার আয়ের উৎস ছিল অসংখ্য। আজ তার বিদায়ে শোকস্তব্ধ বলিউড, কিন্তু তিনি রেখে গেলেন এক অমর সত্য, একান্ন রুপি থেকে শত কোটি। ধর্মেন্দ্রর জীবনই ছিল এক সম্পূর্ণ সিনেমা। সাবা খান, নাগরিক প্রতিদিন।